নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Careerplus। বন্ধুরা, আপনারা যদি জেনারেল ক্যাটাগরির হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমাদের দেশে এসসি এসটিদের জন্য কিন্তু সংরক্ষণের ব্যবস্থা রয়েছে, কিন্তু লোকসভা ভোটের আগে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আনতে চলেছেন জেনারেল ক্যাটাগরিদের জন্যও কিন্তু সংরক্ষণের ব্যবস্থা। তো বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা যদি জেনারেল ক্যাটাগরির হয়ে থাকেন তবুও কিন্তু আপনারা সংরক্ষণের সুবিধা পাবেন, শিক্ষা এবং চাকরিতে কিন্তু আপনারা সংরক্ষণের সুবিধা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করবো একটা অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। তো বন্ধুরা, আসুন এবার দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এই খবরটি কিন্তু বিভিন্ন নিউজ পোর্টালে এবং অনলাইন পোর্টালে উঠে এসেছে। তো বন্ধুরা, এরকমই একটি খবর কিন্তু উঠে এসেছে নিউজ 18 অনলাইন পোর্টালে। এখানে বলেছে ব্রেকিং নিউজ, লোকসভা ভোটের আগে চমক মোদির, পিছিয়ে থাকা উচ্চবর্ণের জন্য শিক্ষা ও চাকরিতে থাকবে 10% সংরক্ষণ। তো বন্ধুরা, এমন কিন্তু অনেক জেনারেল ক্যাটাগরির মানুষেরা রয়েছেন যারা কিন্তু খুবই দরিদ্র বা খুবই গরিব, তো তাদের জন্যই কিন্তু এই সংরক্ষণের ব্যবস্থা করতে চলেছে। দেখুন কি বলেছে, সামনেই লোকসভা ভোট, তার আগে মোক্ষম চাল, উচ্চবর্ণের আর্থিকভাবে পিছিয়ে পড়াদের জন্য শিক্ষা চাকরিতে 10% সংরক্ষণে সবুজ সংকেত দিল মোদি মন্ত্রিসভা। তো বন্ধুরা, এই খবরটি কিন্তু উঠে এসেছে জি 24 ঘন্টা নামে একটি নামি দামি অনলাইন নিউজ পোর্টালে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জি 24 ঘন্টা উঠে এসেছে উচ্চ শ্রেণীর জন্য সংরক্ষণে সিলমোহর মোদির মন্ত্রিসভার। দেখুন এখানে কি বলেছে, লোকসভা নির্বাচনের আগে বড় চমক দিল কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার। এবার উচ্চ শ্রেণীর মানুষকে সংরক্ষণের আওতায় আনতে চলেছে তার সরকার। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়ে গিয়েছে। 19-এর নির্বাচনে ত্রিশঙ্কু হলে প্রধানমন্ত্রী নীতিনি জল্পনা উস্কে দিল শারিক শিবসেনা। মোদী সরকারের সিদ্ধান্ত উচ্চ শ্রেণীর জন্য 10% সংরক্ষণ দেওয়া হবে। এই সংরক্ষণ পাবে উচ্চ শ্রেণীর মধ্যে আর্থিকভাবে যারা দুর্বল সেই অংশ। বার্ষিক রোজগার 8 লক্ষ টাকার কম হলেই এই সংরক্ষণের আওতায় আসবেন উচ্চ শ্রেণীর মানুষ। তো বন্ধুরা, আপনাদের যদি বার্ষিক রোজগার 8 লক্ষ টাকার কম হয় তাহলেই কিন্তু আপনারা এই আওতায় আসবেন, এই সংরক্ষণের আওতায় আসতে পারবেন। দেখুন কি বলেছে, আরও শর্তাবলী রয়েছে কিন্তু এছাড়া আরও বেশ কিছু শর্ত রাখা হয়েছে। বন্ধুরা, শর্তগুলি হলো, সেগুলি হলো বাড়ি 1000 স্কোয়ার ফিটের বেশি হলে চলবে না, পুরসভা এলাকায় বাড়ি থাকলে তা 109 গজ এলাকার চেয়ে কম হতে হবে, পুরো এলাকার বাইরে যারা থাকেন তাদের বাসস্থানের আয়তন 209 গজ এলাকার বেশি হওয়া যাবে না।
এই সিদ্ধান্ত বলবৎ করার জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন, বদলাতে হবে সংবিধানের 15 নং ধারা। দ্রুত সেই কাজ শেষ হবে বলে জানানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। তো বন্ধুরা, এটি কিন্তু একটি বিরাট সুখবর জেনারেল ক্যাটাগরির জন্য। তারাও কিন্তু পেতে চলেছেন শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে 10% সংরক্ষণ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আপনারা যদি এই খবরটি পড়তে চান, ভিডিওটির ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এই জি 24 ঘন্টা অনলাইন পোর্টালে এসে খবরটি বিস্তারিতভাবে পড়ে নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।